আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ণখোয়াই সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমরা আড্ডা দেবো সেই টপিকটার নাম হচ্ছে Structure of Sperm, অর্থাৎ একটা শুক্রাণু বা একটা স্পার্মের গঠন। দেখো, এইটা একটা স্পার্ম বা একটা শুক্রাণুর ছবি। এবারে এখানে কি কি রয়েছে সেইটা আমরা এক এক করে আসছি। দেখো, একটা স্পার্মের মোটামুটি চারটা জিনিস থাকে। একটা হচ্ছে হেড, তারপরে হচ্ছে নেক, তারপরে মিডিল পিস আর টেল। এবারে হেড মানে হচ্ছে এই মাথার এই অংশটুকু। এখানে কি কি রয়েছে? একদম টপে দেখো একটা টুপির মতো স্ট্রাকচার রয়েছে, দেখা যাচ্ছে। এটার নাম হচ্ছে অ্যাক্রোজোম। এই টুপির মতো স্ট্রাকচারটার নাম হচ্ছে অ্যাক্রোজোম। এটা আসে কোথা থেকে? যখন স্পার্মটা অপরিণত থাকে, প্রিম্যাচিওর স্পার্মের যে গলগি কমপ্লেক্স বা গলগি বডি, সেই গলগি বডি থেকে এই অ্যাক্রোজোমটা তৈরি হয়। এই অ্যাক্রোজোমের কাজ কি? অ্যাক্রোজোম এর কাজ হচ্ছে এ কিছু প্রোটিওলাইটিক এনজাইম রিলিজ করে। দেখো, একটা যখন একটা ওভাম, এটা ধরো একটা ওভাম, এই ওভামে যখন একটা শুক্রাণু ঢোকার চেষ্টা করছে এই ভেতরে, তখন এর মাথায় যে অ্যাক্রোজোমটা থাকে ও কিছু প্রোটিওলাইটিক এনজাইম রিলিজ করে এই ওভামের যে ওয়ালটা থাকে ওয়ালটাকে ফাটিয়ে দেয়, ফাটিয়ে এই শুক্রাণুটাকে ভেতরে ঢুকতে সাহায্য করে। তাহলে অ্যাক্রোজোম কিছু প্রোটিওলাইটিক এনজাইম রিলিজ করে, এটাই হচ্ছে এর কাজ। এর ঠিক নিচে দেখো এই যে লাল রঙের এই অংশটা, এই অংশটার নাম হচ্ছে নিউক্লিয়াস, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস। আর এই পুরো যে একটা ব্লু কালারের আমি গোটা এঁকেছি না, এটা হচ্ছে একটা প্লাজমা মেমব্রেন বা সেল মেমব্রেন, যার ভেতরে কিন্তু পুরো পার্টটা রয়েছে। ক্লিয়ার? তো এই যে নিউক্লিয়াসটা এটা যেহেতু একটা মেল গ্যামেট সেল, এর জন্য এই নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম নাম্বার কত? এখানে হবে n equal to 23। That means এটা হচ্ছে হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড ক্রোমোজোম নিয়ে নিউক্লিয়াসটা বসে আছে। কেন? কারণ ওভামে আরো একটা হ্যাপ্লয়েড পাবে, তাহলে 23 + 23, তাহলে 2n equal to 46 হবে, এখানে n equal to 23। তাহলে এই নিউক্লিয়াসের মধ্যে সমস্ত জেনেটিক মেটেরিয়ালটা রয়েছে, যেটা ফিউজ হওয়ার পর ট্রান্সফার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে মাথা, ঠিক মাথা, এই যে আমার মাথা, মাথার ঠিক নিচে কি রয়েছে এই জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলি ঘাড় বা গ্রীবা বা গলা, যাই হোক। এই ঠিক গলার একদম উপরের দিকে দেখো রয়েছে প্রক্সিমাল সেন্ট্রিওল, আর ঠিক নিচে, তার নিচে রয়েছে ডিস্টাল সেন্ট্রিওল, মানে সেন্ট্রিওল থাকে। এই সেন্ট্রিওলের কাজ কি? সেন্ট্রিওলের কাজ হচ্ছে মাইক্রোটিবিউল তৈরি করা। মাইক্রোটিবিউল তৈরি করার কাজ হচ্ছে সেন্ট্রিওলের। তাহলে এটা মেনলি গলার পার্ট, নেকের অংশটুকু এইটা। এরপরে হচ্ছে একটা খুব ক্রুশিয়াল পার্ট, যেটাকে আমরা বলি মিডল পিস বা মাঝের অংশ। এই অংশটার কি থাকে দেখো, এই যে স্পাইরাল কিছু রয়েছে, এটাকে, এগুলো কি? এগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়া হচ্ছে energy house of the cell. এ কি করে? এ এনার্জি দেয়। কেন এনার্জি দেয়? কারণ এই স্পার্মটা যখন মুভ করবে, যখন সুইম করবে, তার জন্য কি লাগে? এনার্জি লাগে। আমরা যাই কাজ করি সবেতেই আমাদের কি লাগছে? এনার্জি লাগছে। সেই এনার্জিটা দেবে কে? মাইটোকন্ড্রিয়া। তাহলে এখানে কি রয়েছে? মাইটোকন্ড্রিয়া। তাহলে মিডল পিসে কি থাকে? মাইটোকন্ড্রিয়া থাকে, যার কাজ হচ্ছে এই স্পার্মটাকে কি দেওয়া? এই স্পার্মটাকে এনার্জি দেওয়া, এই হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কাজ, এটা মিডল পিসে। এবার the last one but not the least, এই লাস্টের এই পার্টটুকু হচ্ছে টেল। এখন টেলের আবার দুটো ভাগ আমরা বলতে পারি। দেখো এইখান থেকে এই যে এইটুকু অংশ, এখান থেকে এই যে এইটুকু, এই অংশটুকুকে আমরা কি বলবো? প্রিন্সিপাল পিস বা প্রিন্সিপাল পার্ট, এটা টেলের একটা অন্যতম অংশ। আর লাস্টের এই পার্টটুকুকে আমরা কি বলবো? এন্ড পার্ট, মানে শেষ। তাহলে এটা হচ্ছে টেলের দুটো পার্ট, বা তুমি শুধু টেলও বলতে পারো, এরকম করে ভাগ করা যায়। এটাই হচ্ছে মোদ্দা কথা এইটুকুর মধ্যে। তাহলে এইটা হয়ে গেল অ্যাক্রোজোমের গঠন। এবারে আমরা একটা অন্য জিনিসে আসছি। এতদিন পর্যন্ত যেহেতু দেখো এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা দেখতে কেমন লাগছে, এই স্ট্রাকচারটা ভালো করে লক্ষ্য করো। দেখো একটা সাপ বা একটা ইল মাছের মতো দেখতে। তাহলে সাপ বা ইল মাছ কিরকম ভাবে যায়, মুভ করে এইরকম করে, একটা সিমেট্রিক ওয়েতে, একটা ছন্দবদ্ধভাবে যায়, মানে যায় এইরকম, তাহলে ও এইরকম এরকম করে মুভটা করে, তাই তো, এরকম ভাবে। এতদিন আমরা এটাই জানি যে সিমেট্রিক ওয়েতে মুভমেন্ট করে একটা স্পার্ম, এরকম ভাবে যায়। অনেক বছর আগে সেই 1700 সালের না 1600 সালের শেষের দিকে সায়েন্টিস্ট লিভেন হক বলেছিলেন যে হ্যাঁ স্পার্ম মুভ করে। তাহলে সিমেট্রিক্যালি স্পার্ম মুভ করে। স্পার্ম কেমন করে মুভ করে? সিমেট্রিক। স্পার্মের মুভমেন্টটা কেমন? সিমেট্রিক, মানে এরকম। কিন্তু স্পার্ম এতদিন আমাদের কি করেছে? ধোকা দিয়েছে। দেখতে সিমেট্রিক লাগলেও অ্যাকচুয়ালি স্পার্মের মুভমেন্ট হচ্ছে asymmetric in nature. Sperm asymmetric in nature মানে এর মুভমেন্টটা কেন? আচ্ছা তোমরা কর্ক স্ক্রু দেখেছো? এই দেখবে এইরকম টাইপের একটা হাতল থাকে, তারপর একটা এইরকম থাকে, দিয়ে দেখবে এরকম থাকে।
এটা হচ্ছে কর্ক স্ক্রু, মানে ওই এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কিছু জিনিসে খাল করা হবে, ফুটো করা যায়। বা এই যে কর্ক স্ক্রু মুভমেন্টটা হয় কিরকম, এই যে স্পার্ম এই এক সাইডে এইরকম এরকম করে যায়, আর মাথাটা এরকম করে মুভ করে। তাহলে একটা মাথা এরকম করে মুভ করছে আর হাতটা এরকম ভাবে যাচ্ছে, ওটা দেখতে অনেকটা কিরকম লাগছে, কর্ক স্ক্রুর মতো। তাহলে এর মুভমেন্টটা হচ্ছে কর্ক স্ক্রু টাইপের, এবং যেটা অ্যাসিমেট্রিক ইন নেচার। ক্লিয়ার? তাহলে আজকে এই পর্যন্ত কি জানলাম? স্পার্মের স্ট্রাকচার জানলাম, স্পার্মের মুভমেন্ট কেমন জানলাম, এবং স্পার্মের যে সমস্ত পার্টগুলো রয়েছে পার্টগুলোর কাজ জানলাম। তাহলে আজকে কিরকম লাগলো তোমাদের ক্লাসটা জানিও বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তীকালে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, খোদা হাফিজ।